সূরা মায়েদার মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিন আয়াতে আল্লাহ পাক পরপর বলছেন, যারা আল্লাহর নাজিল করা বিধান অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে না, তারা কাফির, তারা জালিম, তারা ফাসিক। আল্লাহ পাক ইসলামের দিকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন। কোরআনের বিধান চালু করাটাকে কেউ যদি রাজনীতি বলে আর এটাকে আলোচনা করা যাবে না বলে, তাহলে সে হলো সমাজের মুনাফিক। তারা কি বলে কিনা কোনো রাজনীতি করা যাবে না। যেই দ্বীনের নবী 10 বছর শাসন কর্তা ছিলেন, সেই দ্বীনের আলোচনা বলে করা যাবে না। পাপিষ্ঠরা দ্বীন বোঝে নাই আর বলে রাজনীতির সাথে দ্বীনের কোনো সম্পর্ক নাই। খবরদার, এই কথা বললে ঈমান থাকে না। রাষ্ট্র থেকে দ্বীনকে আলাদা করবেন, এই যে রাষ্ট্র থেকে দ্বীনকে আলাদা করবেন, দেখা যাবে সমস্ত ব্যাংকের মধ্যে সুদ, আপনি বাড়ি করতে গেলেও আপনার সন্দেহ লাগে, সুদ থেকে বাঁচার কোনো সুযোগ থাকে না। রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে নিলেই সম্পূর্ণভাবে ইসলামী জীবনযাপন সম্ভব, না হলে বহু ক্ষেত্রেই ইসলাম ছাড়া অন ইসলামিক কার্যকলাপ ভিতরে ঢুকে যায়। অর্থনৈতিক হোক, সামাজিক হোক, সাংস্কৃতিক হোক, সব ব্যাপারে মানুষ নষ্ট হয়। যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান আল্লাহর কোরআনের বিধানের প্রতি এগিয়ে এসেছে। আল্লাহ পাক আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজাগুলো তাদের জন্য খুলে দিয়েছেন। পানির গোলা আসতেছে বাংলাদেশে ইনশাআল্লাহ, এবং সমস্ত কিছু বাংলাদেশে আসতেছে। দেখবেন আল্লাহ পাক তাদেরকে কত সমৃদ্ধি দান করেছেন। তারা পৃথিবীর কাউকে ভয় পায় না আল্লাহ ছাড়া। তাদের কাছে মাতব্বরি করার জন্য রাশিয়া এসেছিল। রাশিয়ার সর্বশেষ সেনা প্লাটুন যখন নাকি আফগানিস্তান ত্যাগ করে, তখন সেই কমান্ডার উড়োজাহাজের গেটের কাছে দাঁড়িয়ে একটা ভাষণ দিয়েছিল খুব আস্তে আস্তে। সেই ভাষণের সারমর্ম ছিল, জিন্দেগির সবচেয়ে বড় ভুল করেছি আফগানিস্তানের জমিনে পা দিয়ে, জিন্দেগিতে আর কখনো আফগানিস্তানে আসবো না। রাশিয়া পালিয়ে চলে গেছে। আমেরিকা তার গোটা নেটো বাহিনী নিয়ে আফগানিস্তানে এসেছিল। কাতারের আমিরের মাধ্যমে আলোচনা হলো, কোন রকম জানটা নিয়ে তারা নেটো বাহিনী সহ পালিয়ে গিয়েছে। এই পাগলাদের কাছে আর কোনো পরাশক্তি নাই একমাত্র আল্লাহ ছাড়া। এরকম মুসলিম উম্মাহ যখন আল্লাহ ছাড়া কাউকে পরাশক্তি মানবে না, আল্লাহর জন্য কাজ করবে, গোটা পৃথিবী তাদেরকে ভয় করতে বাধ্য হবে। আমেরিকাকে খোদা মনে করেছো, রাশিয়াকে খোদা মনে করেছো, আমাদের একমাত্র শক্তির মালিক কে? আমাদের সমস্ত শক্তির উৎস কোথায়? একমাত্র আল্লাহ। আল্লাহ পাক আল্লাহকেই একমাত্র শক্তির উৎস হিসাবে আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমার প্রিয় ভাইরা, আসুন এখন যাকাত কার উপরে ওয়াজিব, কার উপরে ফরজ?